কার লাগছে সবকিছু চারপাশে দেখে আমার খুব ভালো লাগছে না এবং আমার কাছে খুব ভালো মনেও হচ্ছে অনেকেই নানাভাবে এর ব্যাখ্যা করতে পারেন অনেক অসন্তুষ্ট হতে পারেন আমাকে নিয়ে আজে বাজে কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখতে পারেন আমার বিরুদ্ধে নানা রকমের ব্যবস্থা নিতে পারেন আমার বিরুদ্ধে মামলা করতে পারেন আমার বিরুদ্ধে দুর্গকে লাগাতে পারেন আমার বিরুদ্ধে এনবিআরকে লাগাতে পারেন আমার বিরুদ্ধে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিটকে ব্যবহার করতে পারেন এমনকি বিভিন্ন গোয়েন্দা সংস্থা কিংবা পুলিশ এবং অন্যান্য ফোর্সেসকে ব্যবহার করতে পারেন আমার বিরুদ্ধে মবও ব্যবহার করতে পারেন এগুলো যে হবে না হতে পারে না এটি বাংলাদেশে আমি অত বিশ্বাস করি না বাংলাদেশ অনেক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে বাংলাদেশে অনেক রক্ত আমরা দেখেছি অনেক ত্যাগ আমরা দেখেছি অনেক স্বপ্ন আমাদের ছিল কিন্তু কোনো কিছু আসলে সেই অর্থে পূরণ হয়নি চব্বিশে জুলাই অগস্টে যেটা আমরা দেখলাম সেটা ছিল অভূতপূর্ব আমরা এক অর্থে সফল হয়ে সফল হয়েছি এক শৈর শাসকের বিদায় হয়েছে কিন্তু পরিস্থিতির যে খুব একটা বেশি উন্নতি হচ্ছে সে কথা বলা যাবে না অনেকে কথা শুনলে মন খারাপ করেন অনেকে মনে করেন হয়তো কোনো স্বার্থে বলছি অনেকে কারো দোষের হিসেবে আমাকে চিহ্নিত করতে পারে আমি যখন আমার কথা বলছি তখন আমি আসলে আমার মতো আর অনেকের কথা বলছি যেগুলো আমি আমার কথা বলছি প্রত্যেকটাই আবার আমার সঙ্গে সম্পর্কিত কিন্তু এই একই রকম ঘটনা অন্য অনেকের সঙ্গে সম্পর্কিত অন্য অনেকের ক্ষেত্রে প্রযোজ্য যা কিছু হচ্ছে যা কিছু দেখছি গত কয়েকদিন ধরে বা কয়েক মাস ধরে সেগুলো নিয়ে আমি কম বেশি আগে কথা বলেছি তবে আজকে আমি সর্বশেষ বিষয় নিয়ে খুব একটা কথা বলতে চাই না উচ্চারণও করতে চাই না এর মানে এই নয় যে আমি এগুলো বলবো না আমি উচ্চারণ করবো না আমি চারপাশটাকে দেখবার চেষ্টা করছি নিজেকে বাঁচাবার জন্য নয় এই যে দেশে এত জ্ঞানী গুণী মানুষ এত বিবেকবান মানুষ এত মানবাধিকার সংগঠন গণতন্ত্রের লড়াই করা গণতন্ত্রের জন্য লড়াই করা অসংখ্য প্রতিষ্ঠান তারা কি করে এই যে এত গণমাধ্যম শক্তিশালী গণমাধ্যম বদলে যাওয়া গণমাধ্যম তাদের ভূমিকা কি সেটা একটু অপচার করতে চাই যেটা আমি আজকে বলতাম যেটা আমার গতকাল বলাও দরকার ছিল সেটা আমি একদিন বা দুদিন পরে বলব আপনারা নিশ্চিত থাকতে পারেন যে আমি এখন যে চিন্তা করছি তার থেকে আমার কথার কোনো বদল হবে না কিন্তু আমি একটু দেখতে এবং বুঝতে চাই ইতিমধ্যেই আমার অনেক প্রিয় মানুষ অনেক কাছের মানুষ যাদের প্রতি নানা কারণে আমার শ্রদ্ধা ভালোবাসা ছিল এবং এখনো পর্যন্ত যত আছে এবং যাদের সঙ্গে আমার দীর্ঘদিনের সম্পর্ক আমি তাদেরকে দেখো অবাক হই এবং অনেক ক্ষেত্রে হতাশ হই ওই যে বললাম যে আমাকে কেন্দ্র করে আপনারা কি করতে পারেন এর সঙ্গে আমি অনেক দিন ধরে অভ্যস্ত আমি যখন ছাত্র মাত্র কলেজ বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করি একই সঙ্গে সাংবাদিকতা করি সেই সময় আমি এই ধরনের আক্রমণের শিকার হয়েছি আমাকে হুমকি ধুমকি দেওয়া হয়েছে যখন আমার সাংবাদিকতার কারণে আমার বিরুদ্ধে আজকের প্রথিত যশ অনেক রাজনৈতিক ব্যক্তিত্ব যাদের নাম শুনলে আপনারা অবাক হবেন এবং তাদের আমার এখনও অত্যন্ত চমৎকার মধুর সম্পর্ক আমার বিরুদ্ধে কোটি কোটি টাকার মামলা মানহানির মামলা দায়ের করেছেন সেটা আমি সামাল দিয়ে এসেছি বিএনপি জামাত যখন ক্ষমতায় আমার একাধিক প্রোগ্রাম একাধিক প্রোগ্রাম নষ্ট করে দিয়েছে বা ভুল করে দিয়েছে আমি অনেক আর্থিক ক্ষতির সম্মুখীন হচ্ছি শেখ হাসিনার আমলে শেষের কয়েকটা বছর তো বটেই অন্যান্য সময়টা তো গোয়েন্দা সংস্থাগুলো আমার পেছনে লেগেছিল সারাক্ষণ আমি কোথায় যাই কি করি কার সঙ্গে কথা বলি আমার বাসার সামনে আমার অফিসের সামনে অফিসে কখনো পরিচয় দিয়ে ঢুকেছে কখনো পরিচয় না দিয়ে ঢুকেছে চোর করে ঢুকেছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট দিয়ে বেশ কয়েকবার আমার সমস্ত আর্থিক ট্রানজেকশন আমার আমি যে প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত সেটা গভর্নেন্স স্টাডি সিজিএস সবগুলো বারবার ক্ষতি দেখাচ্ছে বারবার আমার প্রতিটা ক্রেডিট কার্ডের ট্রানজেকশন চুলচের বিশ্লেষণ করা হয়েছে সিজিএস আমার যে সহকর্মীরা কাজ করেন প্রায় সবাই বিশ্ববিদ্যালয় থেকে বের হওয়া সম্প্রতি অথবা বিশ্ববিদ্যালয়ের সঙ্গে এখনো তাদের লেখাপড়ার সম্পর্ক আছে দিনের পর দিন এদেরকে ডেকে নিয়ে সিআইডিতে ইন্টারগেট করা হয়েছে আম থ্যাংকফুল টু দেন যে তারা কেউ আমাকে ছেড়ে যায়নি প্রতিষ্ঠান ছেড়ে যায়নি এত চাপের মধ্যেও দিনের পর দিন আমার গ্রামের বাড়িতে যেখানে আমি থাকি না যেখানে আমার জন্মও হয় আমার জন্মই শহরে ঢাকায় যেখানে আমার বাবা মাও থাকে তখন আমার মা তো বাবা অনেক আগেই মারা গেছেন যেখানে আমার ভাই বোনরা কেউ থাকেন না আমার হ্যাঁ কাজিনরা থাকেন বা অন্যরা থাকেন সেখানে পুলিশ পাঠানো হয়েছে আমাকে সামাজিকভাবে হো করবার জন্য কারণ জানেন কারো বাড়িতে পুলিশ গেলে অন্তত গ্রামে গঞ্জে মানুষ এটাকে খুব ভালোভাবে নেয় না এবং এলাকার মানুষ আমাকে নানা কারণে ভালোবাসে রেসপেক্ট করে হয়তো আমার কাজকর্ম বা আমার এক ধরনের পরিচিতি আছে সেই কারণে সেখানে আমাকে হিউমিলেট করার চেষ্টা করা হয়েছে আমার ট্যাক্স ফাইল সেটা নিয়ে ঘাটাঘাটি করা হয়েছে যথেষ্ট পরিমাণে আমার অনুষ্ঠান বন্ধ করে দিতে চেষ্টা করা হয়েছে এবং আমি আমার কর্তৃপক্ষকে চ্যানেলের কর্তৃপক্ষকে বলেছিলাম আপনারা চ্যানেল বন্ধ করে দেবেন আমার কোনো অসুবিধা নেই বাট আমাকে কম্প্রোমাইজ করতে বলবেন না আপনি আপনার খোঁজখবর নিয়ে জানতে পারেন যে এ কথা হয়েছে কিনা তাদের সঙ্গে বহুবার আমাকে দাঁড়াভাবে হুমকি ধুমকি দেওয়া হয়েছে এবং শুধু তাই নয় একেবারে শেখ হাসিনা সরকার শেষের দিকে এসে আমার অনুষ্ঠানকে যখন বন্ধ করা হচ্ছে না তখন চ্যানেলেও একটা ডিলেমার মধ্যে পড়েছে বন্ধ করা উচিত হবে কি হবে না সেখানে সময় অনুষ্ঠানকে ফ্রিজ করে দেওয়া হচ্ছে আমাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে যতটা সম্ভব চেষ্টা করা হচ্ছে আমাকে নানাভাবে চিত্রায়িত করা হয়েছে এবং আমি যে প্রতিষ্ঠানের সঙ্গে অনেক বেশি মাত্রায় সেন্টার ফর গভর্নেন্স স্টাডিজ সেই সিজিএস এর একটা ফ্ল্যাগশিপ ইভেন্ট বেঙ্গল কনভার্সেশন আপনারা জানেন পৃথিবীর বহু দেশ থেকে প্রতি বছর আমরা অসংখ্য স্পিকারদের নিয়ে আসবার চেষ্টা করি যাদের মধ্যে রাজনীতিবিদ আছেন সাবেক প্রেসিডেন্ট আছেন প্রাইম মিনিস্টার আছেন যাদের মধ্যে অ্যাকাডেমিশিয়ান আছেন সাংবাদিক আছেন বিজনেস লিডার আছেন নানা পেশার অত্যন্ত খ্যাতিমান সফল মানুষরা আছেন সেরকম একটা অনুষ্ঠান যখন আমি করবার উদ্যোগ নিই সেই উদ্যোগে নানাভাবে বাধা দেওয়া হয়েছে আমাকে আর্থিকভাবে আমি আমার প্রতিষ্ঠান যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি দু হাজার বাইশ সালের উদ্যোগ নেই এমনভাবে বাধা দেওয়া হয়েছে সরকারের যেসব আসবেন বললেন তারা আসলেন না আমাকে যারা স্পন্সার করলেন বিশেষ করে লোক বিদেশিতে বেশি কিছু বলা যায় না বলতেও পারেনি তাদেরকে নানাভাবে হুমকি ধমকি দেওয়া হলো আমার অনেক ঘনিষ্ঠ ব্যবসায়ী কর্পোরেট হাউসের ব্যক্তিরা তারা সে সবার সঙ্গে যোগাযোগ রাখতে পারেনি আমার অনুষ্ঠানে যারা আসতেন এসছেন তাদেরকে নানাভাবে হুমকি ধুমকি দেওয়া হয়েছে বাধা দেওয়া হয়েছে বহু মানুষ বহু আমার কাছের মানুষ আমার সঙ্গে সম্পর্ক রাখেননি ভয় মন্ত্রীরা আসবেন বললেন আসেননি কোনো কোনো মন্ত্রী এসে কথা বলতে পারেননি তুলে নিয়ে যাওয়া হয়েছে আমার অনুষ্ঠানে কথা বলতে পারেননি কোনো মন্ত্রী গেট থেকে ফেরত গেছেন ভেনু এই সোনারগা হোটেল ঢাকার তেইশও একই অবস্থা প্রায় তেইশে আমি লোকাল কারোর কোনো সহযোগিতা পেলাম না চব্বিশ শেষে পরিস্থিতি বদলালো আমরা কিছুটা সাহায্য সাহায্য সহযোগিতা এই অনুষ্ঠান করবার জন্য আমরা পেলাম কিন্তু ওই যে পাড়া যেটা আমার সেটা কাটলো না প্রথম দিন থেকেই আমি যেহেতু আমার বিবেচনায় আমার বিবেক যা বলে সেটা বলবার চেষ্টা করেছি ন্যায়সঙ্গত কথা বলবার চেষ্টা করেছি যারা ক্ষমতায় আছেন যারা শক্তিমান তাদের আমার কথা পছন্দ হয় না আমি নিজে খুব জ্ঞানী নই